গার্লে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন স্পেশাল ভিডিও। ভিডিওটা হচ্ছে আজকে আমরা বানাতে চলেছি আলু কাবলি মাখা রেসিপি। সেটাই আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন। তো আমরা আজকে বানাবো আলু কাবলি রেসিপি, সেটাই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব এবং আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা কেমন হয়। তো যে যে এখনও আমার ভিডিও জয়েন করোনি, লাইভ ভিডিও জলদি জলদি জয়েন করে ফেলো, না তো এত সুন্দর একটা রেসিপি আপনারা মিস করবেন। আলু কাবলি রেসিপি যেটা সবারই প্রিয়, টক ঝাল মিস, টক টক ঝাল ঝাল, এটা একটা সুন্দর রেসিপি হবে। তো আপনারা যারা যারা এখনও জয়েন করেনি জলদি জয়েন করে ফেলো। চলো আমরা শুরু করি ভিডিওটা এবং আপনাদের সাথে ভিডিওটা আমরা শেয়ার করবো পুরোটাই। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখুন আমরা বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে এটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি আলুটা, দেখতে পাচ্ছেন। এবার এটা আমরা সুন্দরভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো গাইজ, যারা যারা এখনও জয়েন করোনি আমার লাইভ ভিডিও জলদি জলদি জয়েন করে ফেলো, না তো এত সুন্দর একটা রেসিপি আপনারা মিস করবেন, আলু কাবলি রেসিপি। দেখুন আমরা এটা কিভাবে বানাই। তো ততক্ষণ আপনার সাথে থাকুন পুরো ভিডিওটা যতক্ষণ না হচ্ছে। দেখুন আমরা এটা কত সুন্দর করে কাটছি, সুন্দর সুন্দর করে একদম ছোট ছোট টুকরো টুকরো করে। এটা আগের থেকে গরম জল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। একদম গরম গরম টাটকা সুন্দর একটা আলু। থালাটা একটু আগিয়ে নিয়ে আয়। হ্যাঁ ঠিক আছে,
আলু জমে যাচ্ছে।
যাক না, সুন্দর করে কেটে নিচ্ছি আমরা প্রথমে আলুটা ছোট ছোট টুকরো টুকরো করে। তারপর এইসব মশলাগুলো সব ওতে দিয়ে দেবো এক এক করে পরিমাণ মতো। এখানে অনেক কিছু আছে, সবগুলো আপনাদের দেখাচ্ছি একটু পরে। ততক্ষণ আপনারা ওয়েট করুন একটু, যতক্ষণ আলুটা একটু কাটা হয়। বুঝতে পারছেন একটু দেরি হচ্ছে আলুটা কাটতে। তো গাইস, আপনারা আমাকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করেন। আর যারা যারা এখনও জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো। এবং যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন এবং দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, হুম।
বলা আমাদের এই যে আছে পেঁয়াজ কুচি, এই লাইনটা দেখা। এই যে প্রথমে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, বিট লবণ, জিরার গুঁড়া, শুকনো লঙ্কা কুচি, গুঁড়ো লঙ্কা, বাদাম, ধনে গুঁড়ো। আর ওই যে বাটিতে আছে দেখুন, এই যে ছোলা আছে, কাঁচা ছোলা এই যে। আর এই বাটিতে আছে টমেটো কুচি আর শসা কুচি। আজকে আমরা এইটুকু ঘরে ছিল যেটুকু। আর এই যে আছে তেঁতুলের জল, টক জল, এটা আমরা একটু ছোটো করে গুলে নিয়েছি অল্প করে। আমরা আজকে এইটুকু ঘরে ছিল যেগুলো, সেগুলো দিয়ে বানাতে চলেছি। অল্প কিছু জিনিস ছিল সেগুলো দিয়ে আজকে আমরা আলু কাবলি রেসিপিটা বানাতে চলেছি। তো যারা যারা এখন আমার ভিডিও জয়েন করেনি, জলদি জলদি জয়েন করে ফেলো, এবং যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমরা এবার শুরু করি মাখাটা। আমাদের আলুটা কাটা হয়ে গেছে অলরেডি। পেঁয়াজ কুচি প্রথমে আমরা দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি।
বলেছি।
প্রথমে আমরা একটু পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে সুন্দর করে। এবার কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দেবো আমরা এতে। দেখতে পাচ্ছেন একটু অল্প করে নিয়েছি কাঁচা লঙ্কার কুচি। হ্যাঁ, এবার একটু আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ট্রেটাতে সরিয়ে নে, ট্রেটা একটু সরিয়ে নে, দেখা যাচ্ছে না। আমরা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার একটু অল্প করে বিট লবণ দিয়ে দিচ্ছি এতে।
জিরা মরিচ।
এবার একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা মরিচ একসাথে আছে, এটা মিক্স করে, এটা স্পেশাল মশলা, যেটা আমরা চাট মশলা বলি, সেগুলো আমরা সব একসাথে মিক্স করে রেখেছিলাম মশলাগুলো।
হাত।
এটা একটা ভাজা মশলা, এটা দিয়ে দিচ্ছি আমরা ওর ভিতরে পরিমাণ মতো। এটা খুব সুন্দর লাগে, এটা সুস্বাদু একটা স্বাদ এনে দেয়। জিরা মরিচ ধনিয়া গুঁড়া সব একসাথে মিক্স করে তৈরি করে মশলাটা, এটা ভাজা মশলা। এবার একটু আমরা গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
ভাজা লঙ্কা।
এবার একটু দিচ্ছি ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা।
হাতটা হাতটা।
হ্যাঁ, একটু শুকনো লঙ্কা দিচ্ছি আমরা। এবার আমরা ছোলা দিয়ে দেবো এবার একটু ওপরে। হ্যাঁ, কাঁচা ছোলাটা আগেতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। এবার একটু বাদাম ভাজা ছিল, সেটা দিয়ে দেবো আমরা ওপরে।
এবার আমরা একটু এটা নেড়ে চেড়ে নেবো মিক্স করে সুন্দরভাবে। এটা আমরা সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে, একটু পাইল করে নিচ্ছি আগে, না তো এটা ভালো হবে না। এবার একটু আমরা ওপরে সরিষার তেল ছড়িয়ে দেব পরিমাণ মতো। একটু সামান্য পরিমাণে আমরা সরিষার তেল দিয়ে দেবো ওপরে ছড়িয়ে, এটা সুস্বাদু হবে একটা আলুটা, একটা সুন্দর টেস্ট এনে দেবে। এবার আমরা মিক্স করে নিচ্ছি, ফাইল করে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, দেখুন আপনারা। তো এখনও যারা যারা আমার লাইভ ভিডিও জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো, এবং যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনও জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। আর আমার আলু কাবলি রেসিপিটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং বলতে পারেন, সবার মতামত আমাকে জানাতে পারেন। এবার আমরা ওপরে শসা কুচি এবং টমেটো কুচিটা, এবার আমরা ওপরে এই যে আগে থেকে কাটা ছিল শসা এবং টমেটো কুচি, সেটা ওপরে একটু সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি আমরা। প্রথমে দিয়ে দিচ্ছি শসা কুচিটা। শসা আর টমেটো একসাথে কুচিয়ে রেখেছিলাম আমার আগের থেকে, এটা দিয়ে দিচ্ছি ওপরে সুন্দরভাবে ছড়িয়ে। হাত দিয়ে দে না, আবার ছড়িয়ে কোনে করতে, হ্যাঁ হাত দিয়ে ছড়িয়ে দে, ঠিক আছে। এবার একটু আমরা টক জলটা ছড়িয়ে দিচ্ছি ওপরে। আগের থেকে তেঁতুলের জল এই যে গোলা ছিল, এটা তেঁতুল গুলে রেখেছিলাম আগে থেকে, টক জল তেঁতুলের জল এটা ছড়িয়ে দিচ্ছি একটু সুন্দরভাবে, টক টক হবে। তো আমাদের আলু কাবলি রেসিপিটা পুরো একদম কমপ্লিট। তো আমরা এখন চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হাতে গেল একটা হাতে ব্যথা
আমরা টেস্ট করে দেখলাম আলু কাবলি রেসিপিটা কেমন হয়েছে। আলু কাবলি রেসিপিটা খুব সুন্দর হয়েছে। তো আমাদের আলু কাবলি রেসিপিটা আজকে কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আবার আশা করি অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখাবে পরবর্তীকালে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you সবাইকে, বাই বাই।
পাগলি।